বরিশালে ডেঙ্গু পরিস্থিতি ক্রমে উদ্বেগজনক হয়ে উঠছে। আক্রান্তের সংখ্যা বৃদ্ধির পাশাপাশি মৃত্যুর ঘটনাও ঘটছে। গেল 24 ঘন্টায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে আরও একজনের মৃত্যু হয়েছে। ডেঙ্গু পরিস্থিতির সবশেষ খবর জানাতে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী জিয়াদ মাহমুদ। জিয়াদ, এই মুহূর্তে হাসপাতালে কতজন রোগী ভর্তি আছেন আর তাদেরকে কি ধরনের পরামর্শ দিচ্ছেন, আর জানাবেন যে হঠাৎ করে এই আক্রান্তের সংখ্যা যে বৃদ্ধি, এর কি কারণ বলছে চিকিৎসকরা, পাশাপাশি জানাবেন ডেঙ্গু মোকাবেলায় প্রশাসনের পক্ষ থেকেও কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা।
It's a matter of great sorrow যে অক্টোবর মাস জুড়েও আমরা দেখেছি যে ডেঙ্গুর যে প্রাদুর্ভাব সেটি অক্টোবরের শুরু থেকেই কিন্তু শুরু হয়েছে এবং সেপ্টেম্বরে যে ডেঙ্গু পরিস্থিতি সেটি কিন্তু আগে থেকেই সতর্কবার্তা দিয়েছিলেন বিশেষজ্ঞরা। তারা বলেছিলেন যে সেপ্টেম্বর জুড়ে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা বাড়তে পারে এবং প্রতিনিয়ত যেমন আক্রান্তের সংখ্যা এখন বাড়ছে তেমনি মৃত্যুর যে সারি সেটিও কিন্তু দীর্ঘায়িত হচ্ছে। আপনাকে যদি একটু দেখাই যে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে কিন্তু মেঝেতে তারা জায়গা করে নিয়েছেন, ডেঙ্গু রোগী যারা রয়েছেন তারা মেঝেতে জায়গা করে নিয়েছেন এবং এখানে যারা চিকিৎসা নিতে আসছেন তারা কিন্তু অন্য জেলা থেকে আসছেন বলে আমাদের জানিয়েছেন। একই সাথে আপনাকে এখানে যে 24 ঘন্টা আক্রান্তের তথ্য সেটি জানিয়ে রাখি যে গত 24 ঘন্টায় নতুন করে 163 জন ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে। বরিশাল সহ বরিশাল বিভাগের অন্যান্য জেলার যে স্বাস্থ্য কমপ্লেক্সগুলো রয়েছে কিংবা সদর হাসপাতাল রয়েছে সেখানে যে তথ্য সেটি বলছে। এবং একই সাথে আপনাকে জানাই এই পর্যন্ত বছরের শুরু থেকে এখন পর্যন্ত মৃতের সংখ্যা 42 জন। যদিও এটি সরকারি হিসেবে, সরকারি এবং বেসরকারি হিসেব নিয়ে একটি কনফিউশন তৈরি হয়েছে সাধারণ মানুষের মনে। যারা সদর হাসপাতাল, মেডিকেল কলেজ কিংবা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে মারা যাচ্ছেন তাদেরই কেবল সরকারি হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। এর বাইরে যারা বাড়িতে চিকিৎসারত অবস্থায় মারা যাচ্ছেন কিংবা ঢাকায় মারা যাচ্ছেন তাদের কিন্তু সরকারি হিসেবে অন্তর্ভুক্ত করা হচ্ছে না। এই বিষয়টিকে একটি একীভূত করার চেষ্টা করার জন্য এখানে যারা আসছেন তারা বিশেষজ্ঞরা বলছেন যে এটি একীভূত হলে সঠিক তথ্য বেরিয়ে আসবে। একই সাথে আক্রান্তের যে হিসাব সেটিও কিন্তু নিয়ে কনফিউশন তৈরি হয়েছে, কেননা যারা সদর হাসপাতাল স্বাস্থ্য কমপ্লেক্সে আক্রান্ত হচ্ছেন তাদের হিসেবে কিন্তু সরকারি তালিকায় উঠে আসছে। যেমন এ পর্যন্ত বছরের শুরু থেকে এ পর্যন্ত মোট 17,894 জন ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে বিভিন্ন হাসপাতাল কিংবা স্বাস্থ্য কমপ্লেক্সে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
এখানে আমরা দেখেছি যে আপনি যেটি বলছেন যে কেন ডেঙ্গুর যে প্রকোপ সেটি থামছে না, আসলে মশক নিধন কার্যক্রম একটি বড় বিষয়, পাশাপাশি জনসচেতনতাও একটি বড় বিষয়। এখানে আমরা দেখেছি যে বরিশাল নগরীতে যে খালগুলো রয়েছে সেগুলো এখনো অপরিচ্ছন্ন, সেখানে এডিসের বংশবিস্তার লাভ করছে সেসব স্থানগুলোতে এবং একই সাথে যে মশকের নিধনের জন্য যে ঔষধ সেই সংকট রয়েছে বলে সিটি কর্পোরেশন জানিয়েছেন। যদিও তারা বলছেন যে সে সংকট নিরসনের টেন্ডার প্রক্রিয়া চালু হয়েছে, অতি শীঘ্রই মশকের নিধনের জন্য যে ঔষধ সেটির ব্যবস্থা করা হবে। একই সাথে অন্যান্য স্থানগুলোতে, বিশেষ করে বরগুনা যেটি ডেঙ্গুর হটস্পট হিসেবে চিহ্নিত, সেখানেও আমরা জেনেছি যে আইসিইউ সংকট রয়েছে। পাশাপাশি ভোলাতে আপনাকে জানিয়ে রাখি যে ভোলায়ও আইসিইউ থাকলেও সেখানে যে বিশেষজ্ঞ চিকিৎসক বা আইসিইউ যে অপারেট করার মতো যে বিশেষজ্ঞ সেটি না থাকার ফলে বেশিরভাগ রোগীকেই কিন্তু বরিশাল কিংবা ঢাকা প্রেরণ করা হচ্ছে। আর বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ নিয়ে যে রোগীদের যেটি প্রশ্ন রয়েছে যে এখানে চিকিৎসক ঠিকমতো পাওয়া যাচ্ছে না, পাশাপাশি এখানে অপরিচ্ছন্নতা রয়েছে বলে তারা জানিয়েছেন। তো এখন যেটি প্রয়োজন যে মশক নিধনের পাশাপাশি যদি সাধারণ মানুষ সচেতন হয় তাহলেই ডেঙ্গুর মোকাবিলা সম্ভব। তো এতটুকুই ছিল বরিশাল মেডিকেল কলেজ থেকে আমার কাছে সবশেষ।
ধন্যবাদ জিয়াদ।